শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জুলাই সনদ, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরেছে এনসিপি এবং জামায়াত। নিরপেক্ষ প্রশাসন এবং ইসি পুনর্গঠন চেয়েছে এনসিপি। বাস্তবায়নের সংবিধান আদেশ জারির আইনি ভিত্তির পর জুলাই সনদে সই করবে দলটি। প্রধান উপদেষ্টার আদেশে সনদের সাংবিধানিক মর্যাদার দাবি জামায়াতের। ভোটের আগে লেভেল প্লেইং ফিল্ড চেয়েছে দলটি। মানবতা বিরোধী অপরাধের পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আদালতে হাজির হবার পর গ্রেফতার দেখিয়ে তাদের পাঠানো হয়েছে ঢাকা সেনানিবাসের সাব জেলে। আইন অনুযায়ী তাদের চাকরিচ্যুত হওয়ার কথা বলেছেন চিফ প্রসিকিউটর। তবে আসামি পক্ষের আইনজীবীর দাবি, চাকরির বিষয়টি তাদের জন্য প্রযোজ্য নয়। শ্রমিকদের সুরক্ষায় আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর তিনটি কনভেনশনে স্বাক্ষর করেছে সরকার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে শ্রম উপদেষ্টা এই তিনটি কনভেনশন অনুসমর্থন পত্রে স্বাক্ষর করেন। এই দিনটি দেশের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছেন এনসিপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নিরপেক্ষ প্রশাসনও চেয়েছে দলটি। জানিয়েছে, জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারির আইনি ভিত্তির পরই তারা এতে সই করবে। অন্যদিকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে জাতীয় নির্বাচনের আগে গণভোট চেয়েছে জামায়াত ইসলামী। নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরির দাবি জানিয়েছে দলটি। বিস্তারিত জানাচ্ছেন হাসনাইন তানভীর।
রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে বিকেল পাঁচটার কিছু আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। দলের আহ্বায়ক নাহিদ
এবং আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই মুহূর্তে পুনর্গঠন হওয়া প্রয়োজন।
জুলাই জাতীয় সনদ ইস্যুতে নাহিদ ইসলাম বলেন, বাস্তবায়নের সনদের আইনি ভিত্তি দিতে হবে, এজন্য সাংবিধানিক আদেশ জারি করতে হবে। জন আকাঙ্ক্ষার সরকার হিসেবে সাংবিধানিক আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা।
জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি।
যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনিই জারি করবেন, কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে, সেটা প্রেসিডেন্ট চুপ্পুর নাই।
এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করতে হবে। বিএনপির এমন দাবির পেছনে দুরভিসন্ধি থাকতে পারে।
তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই। ফলে এই কথা যদি বলে থাকে যারা, তাদের কোনো ধরনের কোনো ধরনের দুরভিসন্ধি রয়েছে।
এনসিপির সঙ্গে বৈঠক শেষে সন্ধ্যা ছয়টার দিকে জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। ঘণ্টাখানেকের বৈঠকে ছিলেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের সহ দলের চার নেতা। পরে বৈঠকের বিষয়ে দলটির নায়েবে আমির বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে জাতীয় নির্বাচনের আগে গণভোট দেওয়ার দাবি জানিয়েছেন তারা। বিশেষ সাংবিধানিক আদেশ জারির প্রসঙ্গে জামায়াতের এই নেতা বলেন, আইনের ব্যত্যয় না হলে এই আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা।
এটা কনস্টিটিউশন নয়, এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট, যেটা কোনো সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার এখতিয়ার রাখে। এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে, যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয়, এই ঘোষণাটা প্রধান উপদেষ্টাই দেবেন। এটা আজকে আমরা মত দিয়েছি, ওদের আমরা এটা নিয়ে আলোচনা করেছি। নভেম্বরের লাস্টে গণভোট করেন, প্রায় এক মাসের বেশি সময় আছে, তারপরে আরো আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য।
তাহের বলেন, বৈঠকে প্রশাসনের নিয়োগে অনিয়ম তুলে ধরলে প্রধান উপদেষ্টা জানান, লটারির মাধ্যমে নিয়োগ দেয়া হবে।
উনি আমাদেরকে বলেছে উনি নিজে তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন।
তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি বিচারাধীন থাকায় এ নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান জামাতের নায়েবে আমির। তবে তিনি বলেন, এই সরকার তত্ত্বাবধায়ক সরকার হিসেবে কাজ করতে পারে।
যদি কোনো ব্যত্যয় না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে, তাহলে এই সরকারে কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবেন।
হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশন কোনো চাপের কাছে মাথা নত করবে না, এমনকি মাঠ প্রশাসনকে কোনো বেআইনি নির্দেশনাও দেবে না, বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্বাচনী ব্যবস্থাপনা নিয়ে প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। কোনো চাপের কাছে নতি স্বীকার না করতে ম্যাজিস্ট্রেটদেরও নির্দেশ দেন সিইসি। অন্যান্য কমিশনাররা বলেন, এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে দৃষ্টান্তমূলক, এটা দেখিয়ে দিতে চায় ইসি। পাঁচ অগাস্টের পর মাঠ প্রশাসনে যে অস্থিতিশীল পরিস্থিতি ছিল তা কেটে গেছে উল্লেখ করে তারা বলেন, নির্বাচন নিয়ে ভয়ের কোনো কারণ নেই।
মোবাইল ম্যাজিস্ট্রেসি অনেক সময় ঘটনা যারা যায় হয়তো when everything is over, সব কিছু শেষ হওয়ার পরে তখন দেখবেন যে আর কেউ নাই, সবাই মারামারি করে ভোটের কেন্দ্র দখল করে বাক্স দখল করে বাড়ি চলে গেছে, আর আপনি গিয়ে হাজির হলেন। সেটা যাতে না হয় এটা আপনাদেরকে এনশিওর করতে হবে। আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এই এইটা আপনারা ধরে রাখতে পারেন যে যে আইন প্রচলিত আছে রিলেভেন্ট টু the election, সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে এবং আপনারা সেটা সেইভাবে পালন করবেন।
জুলাই আন্দোলনে হত্যা এবং শেখ হাসিনার আমলে গুম নির্যাতনের তিন মামলায় পনেরো সেনা সদস্যকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদেরকে ঢাকা সেনানিবাসের সাবজেলে রাখা হয়েছে। এর আগে ভোরে তাদের সবাইকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তাদের আইনজীবী জানিয়েছেন, সেনা সদস্যরা আদালতে আত্মসমর্পণ করেছেন। বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল হওয়ায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন চিফ।
ছুটিতে আছেন। সকাল সাড়ে আটটার দিকে পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় ট্রাইব্যুনাল এক, যার নেতৃত্বে ছিলেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। এসব মামলায় সাবেক বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ মোট বত্রিশ জন আসামি। পলাতকদের হাজিরের জন্য এক সপ্তাহের মধ্যে বাংলা ও ইংরেজি দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রচারের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল।
এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে।
বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা রাখায় সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানান তাজুল ইসলাম। তাদের কোন কারাগারে রাখা হবে এটি কারা কর্তৃপক্ষের এখতিয়ার বলেন তিনি। এক প্রশ্নের জবাবে জানান, সংশোধিত আইসিটি আইন অনুযায়ী আসামিদের এরই মধ্যে চাকরি থেকে অব্যাহতি পাওয়ার কথা।
bangladesh এর সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি bangladesh সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব the ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন। দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা, তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না। আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে, যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। এটাই হচ্ছে আইনের ব্যাখ্যা।
এদিকে আসামি পক্ষের আইনজীবী দাবি করেন, জুলাই অভ্যুত্থানে সংগঠিত অপরাধের প্রকৃত অপরাধীরা পালিয়েছে, সেনা সদস্যরা দেশপ্রেমিক বিধায় আত্মসমর্পণ করেছেন। এরই মধ্যে আসামিদের জামিন আবেদন করেছেন তিনি। জানান, আসামিদের ক্যান্টনমেন্টের সাব জেলে পাঠানোর আবেদনও মঞ্জুর হয়েছে।
অ্যাডমিনিস্ট্রেশন অফ the jail, তাদেরকে সাব জেলেই রাখা হবে। এখনও তারা সার্ভিসে আছে, সেইটা কোর্ট যথাসময় অর্ডার দিবে, সেই কোর্টের আদেশ অনুযায়ী সেটা কাজ হবে।
আওয়ামী লীগের শাসনামলে গুম নির্যাতনের দুটি মামলার পরবর্তী শুনানি আগামী বিশে নভেম্বর এবং রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানি পাঁচই নভেম্বর নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার যুক্তিতর্ক উপস্থাপন আজ শেষ হয়েছে। কবে রায় হবে তা আগামীকাল নির্ধারণের কথা রয়েছে। শ্রমিকদের সুরক্ষায় আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর তিনটি কনভেনশনে স্বাক্ষর করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ দিনটি বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে শ্রম ও কর্মসংস্থান এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন এই তিনটি কনভেনশন অনুসমর্থন পত্রে স্বাক্ষর করেন। এগুলো হলো পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিষয়ক কর্মক্ষেত্রে নিরাপত্তার মান উন্নয়নে প্রচারণামূলক কাঠামো এবং কর্মক্ষেত্রে সহিংসতা ও হয়রানি প্রতিরোধ বিষয়ক কনভেনশন। এ সময় দুই হাজার তেরো সালের রানা প্লাজা ট্র্যাজেডির কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, রানা প্লাজা ট্র্যাজেডির পর তৎকালীন সরকার সবকিছুতে রাজি হলো, কিন্তু যা করবে বলেছিল সেগুলো কিছুই হয়নি। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পরই আমার প্রথম দৃষ্টি ছিল শ্রম অধিকারে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এক দীর্ঘ যাত্রার পর গন্তব্যে পৌঁছালাম, এটা প্রথম ধাপ উত্তরণ হলো। কাগজে সই করেই কাজ শেষ না, কাজ কেবল শুরু। যে ওয়াদা করলাম সেটা পালন করতে হবে।
যখন সরকারে প্রথম আসলাম, আমার প্রথম দৃষ্টি ছিল লেবার রাইটসের উপরে। আমরা এই প্রথম ধাপ উত্তরণ করলাম, এখানে শেষ না, কাজে আর বহু ধাপ যেতে হবে, সেটার পেছনে থাকতে হবে। এবং সই করলে আমাদের কাজ শেষ হলো না, শুরু হলো মাত্র, শুরু হলো মাত্র। কাজে সেগুলো বাস্তবায়ন করা। এই সরকার যত কাজ করেছে তার মধ্যে একটা মস্ত বড় গুরুত্বপূর্ণ কাজ করেছে আজকে সনদগুলো সই করার।
সংবাদ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। নানা উদ্যোগের পরও সড়কে ফেরেনি শৃঙ্খলা, বহুমুখী অনিয়ম চলছে, কঠোর হয়নি আইনের প্রয়োগ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। আজ ছিল জাতীয় নিরাপদ সড়ক দিবস। নানা কর্মসূচিতে স্মরণ করা হয় সড়কে হারিয়ে যাওয়া হাজারো প্রাণের কথা। বিভিন্ন কর্মসূচিতে সচেতন হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এই আহ্বান কতটা বাস্তবে রূপ নেয়? মীর মঞ্জুর হোসাইনের ক্যামেরায় বিস্তারিত ফাহিয়ান হামিমের রিপোর্টে।
রাজধানীর অর্থনৈতিক কেন্দ্র মতিঝিল, যেখানে প্রতিদিন লাখো মানুষের পদচারণা, কিন্তু ব্যস্ত এই এলাকার সড়কগুলো হয়ে উঠেছে বিশৃঙ্খলার প্রতিচ্ছবি। লক্ষর ঝক্ষর পুরনো বাস রাস্তা দখল করে রাইড শেয়ারিং বাইকের স্ট্যান্ড, উল্টো পথে আসা যানবাহনের ভিড়, এরই মাঝে বাংলার টেসলা খ্যাত অটোরিকশার বেপরোয়া চলাচল আর পথচারীদের উদাসীনতা যোগ করেছে নতুন মাত্রা, যেখানে নিয়ম মানার চেয়ে নিয়ম ভাঙাই যেন স্বাভাবিক। দেশের অধিকাংশ সড়ক মহাসড়কের চিত্রও এমন। এসব কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী চলতি বছরের নয় মাসে সড়কে প্রাণ হারিয়েছে চার হাজার একশো পঞ্চাশ জন। আর রোড সেফটি ফাউন্ডেশন বলছে, গত ছয় বছরে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে আটত্রিশ হাজার চারশো সাতষট্টি জনের।
সড়ক দুর্ঘটনার যে তথ্য আমরা গণমাধ্যম থেকে সংগ্রহ করি এবং প্রকাশ করি সেটা রিয়েল সিনারিও না, এর থেকে অনেক বেশি দুর্ঘটনা ঘটে।
দুই হাজার আঠারো সালে দুই শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় দেশজুড়ে শুরু হয় আন্দোলন। তারই ধারাবাহিকতায় সরকার পাশ করে নতুন সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো, যা কার্যকর হয় দুই হাজার উনিশে। বিশেষজ্ঞরা বলছেন, আইন থাকলেও মাঠ পর্যায়ে তার প্রয়োগে ঘাটতি রয়েছে।
নিরাপদ সড়ক আসলে যাত্রীদের জন্য, চালকের জন্য বা যারা বৈধ চালক তাদের জন্য হওয়ার কথা ছিল, কিন্তু আমি মনে করি সড়ক এখন অনেকটাই নিরাপদ। কাদের জন্য? অবৈধ চালক, অবৈধ যানবাহন।
বিআরটিএ বলছে, দুর্ঘটনা কমাতে সড়ক থেকে মানহীন গাড়ি ডাম্প করা হচ্ছে, কঠোর হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা, আর সহজ করা হবে দুর্ঘটনায় আহত এবং নিহতদের ক্ষতিপূরণ প্রাপ্তি।
আমরা কিন্তু এখন ট্রেনিং ছাড়া কোনো আমরা লাইসেন্স ইস্যু করব না। যেগুলো ফিটনেসবিহীন গাড়ি সেগুলোকে আমরা ডাম্প করা শুরু করে দিচ্ছি।
ফাহিম হামিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও শিল্পোদ্যোক্তা স্যামসন এইচ চৌধুরীর জন্মশতবার্ষিকী উপলক্ষে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় বিশেষ হেলথ ক্যাম্পে সেবা নিয়েছেন কয়েকশো মানুষ। চিকিৎসা সেবা এবং ওষুধ সহ বিনামূল্যে পরীক্ষা নিরীক্ষা করাতে পারায় এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন রোগীরা। মাহমুদ কমলের report.
বিনামূল্যে মিলবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ, ঔষধ ও পরীক্ষা নিরীক্ষা। এমন খবরে রাজধানীর মোহাম্মদপুর এলাকার অসহায় রোগীরা ছুটে যান নবোদয় হাউজিং সোসাইটিতে স্কয়ার হাসপাতালের ফ্রি হেলথ ক্যাম্পে। স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও শিল্পোদ্যোক্তা প্রয়াত স্যামসন এইচ চৌধুরীর জন্মশত বার্ষিকী উপলক্ষে দ্বিতীয়বারের মতো চলছে এই free health camp. Medicine, gynae, শিশু ও বাত ব্যথা সহ বেশ কয়েক ধরনের রোগের চিকিৎসার পাশাপাশি মিলছে বিনামূল্যে হেলথ চেক আপ, ঔষধ ও পরীক্ষা নিরীক্ষা।
অনেকজন আছে বাংলাদেশি কোটিপতি, কিন্তু আমাদের মতন মানুষের জন্য এমন সেবা দ্বারপ্রান্তে কেউ নিয়ে আসে না এখন পর্যন্ত।
বাচ্চাদের জ্বর, ঠান্ডা, কাশি আর ওর শরীর দুর্বল।
রক্ত পরীক্ষা করছে,
তারপরে ওজন মাপছে, প্রেশার মাপছে।
ডাক্তার পাইলাম, হয়তো রোগ দেখাইতে পারলাম, রোগের কথা জানতে পারলাম।
বাইরে একজন ডক্টর দেখাতে গেলে অনেক টাকা ভিজিট দিতে হয়, যে মেডিসিন লেখে ধরেন মেডিসিনের পিছনে অনেক টাকা ব্যয় করতে হয়, পরীক্ষা নিরীক্ষা আছে। তো সেই হিসেবে আমরা এখানে একটা ফ্রি ক্যাম্পেইনে সব সুবিধা একসঙ্গে পাচ্ছি।
হেলথ ক্যাম্পে সবচেয়ে বেশি চোখে পড়েছে নারী ও শিশুদের উপস্থিতি। প্রান্তিক পর্যায়ের মানুষের সেবার কথা ভেবে এই কার্যক্রমকে আরও বাড়াতে চায় স্কয়ার হাসপাতাল।
আমরা এই এলাকায় যেহেতু অনেক আধুনিক চিকিৎসা ব্যবস্থা থেকে এরা বঞ্চিত, তো এখানে এসে আমরা কিছুটা হলেও তাদেরকে সাহায্য করার চেষ্টা করছি যে তারা যাতে এই কিছুটা চিকিৎসা ব্যবস্থা পায় আর কি। আমরা এই ধরনের ধারাবাহিকতা, এই ধরনের হেলথ ক্যাম্প আমরা পর্যায়ক্রমে আরও বিভিন্ন জায়গায় যেখানে এরকম গরিব এবং দুস্থ রোগীরা সঠিক চিকিৎসা ব্যবস্থা পাচ্ছে না সেই সব জায়গায় করার আমরা চিন্তা করেছি এবং হয়তো আমরা বছরে পাঁচটা থেকে ছয়টা এই ধরনের ক্যাম্প করব, মেডিসিন পরীক্ষা প্লাস কনসালটেশন স্কোয়ার হসপিটালের ডাক্তার নিয়ে।
মোহাম্মদপুরের নবোদয় হাউজিং সোসাইটিতে দুই দিনের এই হেলথ ক্যাম্প শেষ হবে আগামীকাল। স্যামসন এইচ চৌধুরীর স্মরণে এবছর অন্তত আরও একটি ফ্রি হেলথ ক্যাম্প করবে স্কয়ার হাসপাতাল। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাতের সংবাদে আবারও বিরতি নিচ্ছি। ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে কাল ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে bangladesh. মিরপুরে খেলা শুরু দুপুর দেড়টায়।
বিশেষ আয়োজন উন্মোচন রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন, রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত করেছে হোয়াইট হাউস। ট্রাম্প জানান, কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না তিনি। মঙ্গলবার হোয়াইট হাউসে দেয়া এক বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হলো ইউক্রেনে বর্তমান লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার শান্তি প্রস্তাবের মূল পার্থক্যগুলো এ সপ্তাহে আরও বেশি স্পষ্ট হয়ে উঠেছে। খেলার খবর। সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে কাল ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে bangladesh. মিরপুরে খেলা শুরু হবে দুপুর দেড়টায়। ক্যারিবীয়দের বিপক্ষে প্রথম ওয়ানডেতে টাইগাররা বড় ব্যবধানে জিতলেও দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে হেরেছে। আজ অনুশীলন করেনি কোনো দল। অপরিবর্তিত একাদশ নিয়ে শেষ ওয়ানডেতে মাঠে নামার সম্ভাবনা আছে bangladesh এর। ওয়ানডে ইতিহাসে প্রথম দেশ হিসেবে ওয়েস্ট ইন্ডিজ আগের ম্যাচে পুরো পঞ্চাশ ওভার বল করিয়েছে স্পিনারদের দিয়ে। তৃতীয় ম্যাচেও স্পিন নির্ভর একাদশ সাজাবে দলটি।
শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরো একবার। বাস্তবায়নের আইনি ভিত্তির পরই জুলাই সনদের সই করা হবে, প্রধান উপদেষ্টাকে জানালো এনসিপি। সনদকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার দাবি জামায়াতের, নিরপেক্ষ প্রশাসনের দাবি। মানবতা বিরোধী অপরাধের তিন মামলায় ট্রাইব্যুনালে হাজিরার পর ঢাকা সেনানিবাসের সাব জেলে পনেরো সেনা কর্মকর্তা, সেনাবাহিনীর প্রতি রাষ্ট্রপক্ষের কৃতজ্ঞতা। আইএলওর তিন কনভেনশনে সই করল সরকার। দিনটি দেশের শ্রমজীবীদের অধিকার আদায়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।